সন্তান যেমন শ্রেষ্ঠ নেয়ামত, তেমনই কঠিন পরীক্ষা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। বরাবরের মতো লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা একটা স্পেশাল ব্লগ আমার ছেলের জন্মদিনে। তো ছোট্টখাট্ট একটু আয়োজন করেছিলাম, আর তার মাঝে একটা অলৌকিক ঘটনা ঘটে গেল, যেটা হচ্ছে মাংসের টুকরোর মধ্যে আমি এরকম আল্লাহ লেখা পেয়েছি। তো এটা আমি জানি না কতটুকু সত্য কি। তো আমি অনেক দেখেছি আসলে ইউটিউবে, তারপরে ফেসবুকে, তো আজকে আমার চোখে পড়লো। তবে এই মাংসের টুকরাটা বারবার চোখের সামনেই আসতেছে, যতবারই নাড়তেছি ততবারই সামনে আসতেছে। তো আমি দেখলাম আর কি একটু। তো আপনাদের মতামতটা জানাবেন কিন্তু এই সম্পর্কে কোনো আপনাদের ধারণা বা কোনো মতামত থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো জন্মদিন উপলক্ষে অল্প কিছু আয়োজন করেছি, আর তার কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আমি কাচ্চি বিরিয়ানি করব, যার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর হচ্ছে একটা গাজরের শাহি হালুয়া করব। তো আসলে শর্টকাটে যা করা যায়, কারণ এত গরম, আর হচ্ছে আমি এমনিতে একজন এনার্জিলেস মানুষ, তো সব মিলিয়ে শর্টকাটের মধ্যে যা করা গেছে তাই করলাম। জন্মদিন আসলে পালন বা এ ধরনের কোনো কিছুই না, এটা জাস্ট আমার ছেলেকে একটা স্পেশাল ফিল করানো, এই দিনে তুমি পৃথিবীতে এসেছো, আর পাশাপাশি হচ্ছে কিছু মেমোরি ধরে রাখা, এটাই। আর হচ্ছে স্পেশালি হচ্ছে কিছু মেমোরি, কারণ তার যে এখনকার যে সময়টা, এটা যেটা চলে যাবে, এটা কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। তো যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে তার মধ্যে যে গুলোগুলো ভাবটা বা বাচ্চামি আচরণটা আস্তে আস্তে করে কমতেছে। এই তো আস্তে আস্তে বড় হচ্ছে, আর আস্তে আস্তে করে মা বাবার থেকে একটু একটু করে ছেলে মেয়ে যত বড় হয় ততই কিন্তু দূরে চলে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন মাংসের মধ্যে কিন্তু সেই টুকরাটা উপরেই আছে।
তো যেটা বলতে নিতেছিলাম, আসলে বলার আমার অনেক কিছুই ছিল, আমি যখন বলতে যাই তখন আর আমার মনে থাকে না। তো এই তো ওর ছোটোবেলার মেমোরি ধরে রাখা, আর হচ্ছে বড় হলে তো আসলে বাচ্চাদেরকে আর কাছে পাওয়া যায় না। তো ওর ছোটোবেলার সময়টা আমি প্রত্যেকটা প্রত্যেকটা মোমেন্ট চেষ্টা করি আমি ওর সাথে সময় দেওয়ার, কাটানোর, কারণ এই সময়টা কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। এই যে সময়টা চলে যাচ্ছে সেটা কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। তো এটাই আসলে অনেক কিছু গুছিয়ে বলার ইচ্ছা ছিল, আমি যখন বলতে যাই আবার বললাম আমি আর মনে থাকে না, তখন আর মনে থাকে না আর কি। তো ওর জন্মদিনের সময় আসলে আমার অনেক কঠিন সময়ের কথা মনে পড়ে যায়, কারণ ওর যখন জন্ম হয়েছিল তখন তো সারা পৃথিবী একদম নিস্তব্ধ ছিল, তখন করোনা মহামারী, কঠিন লকডাউন ছিল, একদম লকডাউনের শুরুর দিকে কিন্তু অনেক কড়াকড়ি ছিল। তখন হচ্ছে আয়ানের জন্ম হয়। তো সেই সময়টা আসলে এত কঠিন ছিল, তার মধ্যে আমিও অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো আমার সেই সময়ের কথা এখনও মনে উঠলে আমার কান্না চলে আসে। এত কঠিন সময়ের মধ্যে আমি মানে আমার লাইফে একটা কঠিন অভিজ্ঞতা হয়েছে, যেটা আমি আমার আর কখনো আমি এরকম সিচুয়েশনে পড়ি নাই। তো যাই হোক, আল্লাহ অসুস্থতা দিয়েছে, আবার সুস্থ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো ও যে সুস্থ ছিল এটাই বেশি, এটাই অনেক। কারণ ওর যদি আমার জায়গায় যদি ও অসুস্থ থাকতো তাহলে তো আরও বেশি সমস্যা হতো, কারণ সে সময় তো ঠিকমতো হসপিটাল খোলা ছিল না, বন্ধ ছিল। তারপরে অনেক হসপিটালে দেখা গেছে করোনার রুগী ছিল, তো অনেক রিস্ক ছিল। তো যাই হোক, আমার যেটা সমস্যা হয়েছিল, আমার সি সেকশনে হয়েছিল আয়ান, তো একটু ইনফেকশন হয়েছিল, আর সেটার জন্য আমি প্রায় 6 মাস ভুগতে হয়েছে। তো যাই হোক, তারপরও বেঁচে আছি, এটাই বেশি। তো এখানে কাচ্চিটা আমি আমার মতো করে আসলে আজকের যে রান্নাগুলো আমি আমার মতো করেই করছি। আমি তাড়াহুড়ার সময় কোনো রেসিপি ফলো করি না, যেভাবে শর্টকাটে করা যায় তো সেভাবেই করে নিয়েছি। আর 2-3 লেয়ারে মাংস দিয়ে তারপর আবার রাইস দিয়ে নিয়েছি। আর কেকটাও নিয়ে এসেছি। আর এটা হচ্ছে হোমমেড কেক, আমাদের এলাকার একজন ভাবি না আপু সম্ভবত, আমি ওনাকে খুব অত বেশি চিনি না, অনলাইনেই পরিচয়। তো ওনার থেকে এই কেকটা নিয়েছি। আমি একদম ঠিক যেভাবে বলেছি উনি ঠিক সেভাবেই কেকটা তৈরি করে দিয়েছে। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আর গ্রামে বসে থেকে তো এভাবে হোমমেড কেক আসলে আশা করাও যায় না। তো আমাদের জন্য এই সুবিধাটা আছে। তো আপু খুব সুন্দর করে এখানে কেকটা ডেকোরেশন করে দিয়েছে।
তো আমার আয়ানের ডিমান্ড ছিল, আমি যখন বলেছি তোমার জন্য একটা বার্থডে কেক বানাবো, আমি কিন্তু প্রতি বছর ওর জন্মদিনে আমি নিজেই বানাই। তো এইবার আসলে ওই যে মানে এনার্জিগুলো ছিল না, তো বলছিল যে মামুনি তুমি আমার জন্য চকলেট কেক বানাও আর উপরে দুইটা গাড়ি দিও, কারণ গাড়ি ওর অনেক বেশি পছন্দের খেলনার মধ্যে। তো আমি আপুকে অনলাইন সার্চ করে এই কেকের পিকচারটা আমি কালেক্ট করি আর সেম ওইরকমই আপু বানিয়ে দেয়। তো যাই হোক, আর আমি স্যান্ডউইচ তৈরি করেছিলাম। তো আর সবগুলো আসলে ভিডিও করিনি, স্যান্ডউইচের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি খুব সহজভাবে এই স্যান্ডউইচটা তৈরি করি। তো আমি আমার মামাকেও ইনভাইট করেছিলাম, তো মামাও এসেছিল। তো সবার জন্য বেশি করে আমি স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি আর মাশাআল্লাহ সবগুলোই খাওয়া গেছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে এতগুলো বানাইছি যদি খাওয়া না যায়। আর আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। তারপরও কিছু করার নেই, এই ভিডিওটা আর কতদিন পরে থাকবে, এটা হচ্ছে 28শে এপ্রিলের। তো এই জন্য ভাবলাম আজকেই রেডি করি। ভিডিও আসলে রেডি করা অনেক কষ্টের একটা আমার জন্য। তো সবগুলোই খাওয়া গেছে, আমার কাছে ভালো লেগেছে। যে কোনো একটা জিনিস তৈরি করলে যখন সবাই খায় মজা করে দেখতে ভালো লাগে। তো যাই হোক, এটা আমি আগেই দিয়ে দিলাম। আর হচ্ছে কাঁচা আমের জুস করার জন্য আম রেখেছি, বাট কারেন্ট ছিল না, সেটা আর করতে পারিনি। আর এই দিকে আমার ভাগনা, আমার বোনের ছোট ছেলে রবি, ও হচ্ছে ডেকোরেশন করতেছে। আমার কিন্তু এগুলোর কোনো প্ল্যান ছিল না, বাট ওরা বাচ্চারা আসলে ওদের একটা খুশি, ওরা এগুলা করে আনন্দ পায়। তো হচ্ছে বেলুন নিয়ে এসেছে, তারপরে এখানে হ্যাপি বার্থডে লেখা যে ব্যানারটাও এটা তৈরি করেছে, মাশাআল্লাহ এত সুন্দর করে তৈরি করেছে। তো ওর এরকম আর্টের কিন্তু একটা ভিডিও আসবে, আপনারা দেখবেন, আমি আর সেটা শেয়ার করব। আর এই তো আমাদের বার্থডে বয় বসে গেছে। তো সে তো ভীষণ এক্সাইটেড গাড়িগুলো খাওয়ার জন্য, সে কেকের চাইতে গাড়িটা খাওয়ার জন্য বেশি। আর সিগন্যালের যে লাইট দেওয়া আছে ওইটা বলতেছে আমি মোবাইলটা খাবো না, রিমেট বলছে, রিমেট খাবো। তো শেষ হয়ে গেল আমাদের বার্থডে বয়ের বার্থডে দিনটা। তো যাই হোক, পরিশেষে আয়ানের জন্য একটা দোয়াই করব, তুমি অনেক বড় মানুষ হও, আল্লাহ তোমাকে সবসময় তার রহমতের ছায়া রাখুক, দিনের পথে রাখুক, এটাই। আসলে অনেক সময় অনেকে অনেক কথা বলে।
তার ভবিষ্যৎটা আসলে কেমন হবে সেটা আমি জানি না, হতে পারে অনেক খারাপ, হতে পারে অনেক ভালো। তো আল্লাহর কাছে তো ভালোটা চাইতেই পারি, আর ভালো আশা তো করতেই পারি। ভালো আশা করাতে তো আর কোনো দোষ নেই। দেখেন, স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, স্বপ্ন দেখা খুব সহজ, কিন্তু সেটা বাস্তবে রূপ দেওয়া অনেক কঠিন। তারপরেও আমাদের তো দুঃস্বপ্ন দেখা উচিত নয়। আমি একবার কলেজে একটা বই কিনেছিলাম, তো একজন লোক এসে একটা বইয়ের অ্যাডভার্টাইজ দিচ্ছিল, তো আমিও কিনছিলাম সেখান থেকে। তো ওই বইটাতে ছিল এরকম লেখা ছিল যে তোমার যদি গোল্ডেন A+ পাওয়ার ইচ্ছা থাকে, সরি A+ পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে তুমি চাইবা যে আমি গোল্ডেন পাবো, তাহলে দেখবা যে তুমি A+ পাবা। তো আসলে সেটা আমার সাথে হয়েছে। আমি যখন এইচএসসিতে A+ আশা করেছি তখন আমি এ পেয়েছি। তো এটা আসলে আমি <laughs> তখন বাস্তব প্রমাণ পেয়েছি। তো এটাই, ভালো কিছু আসলে আশা করাটা কোনো দোষের না, পাওয়া না পাওয়া সেটা হচ্ছে ভাগ্য, কপাল, সব কিছুই আল্লাহ তাআলার হাতে। তো যাই হোক, আল্লাহ যেন সব সময় আয়ানকে তার রহমতের ছায়ায় রাখে, দিনের পথে রাখে, সে যেন বড় হয়ে সমাজ সেবা করে, মানুষের সেবা করে। আল্লাহ যেন তাকে বরকতময় রিজিক দান করে।
সব চকলেট।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।